দলিল চাই। এটা তার ভিডিও বক্তব্য রয়েছে, আমি চাইলে ভিডিওটা অন করে দেখাতে পারি। এটা আমার ভাই তিনি তার ভিডিও বক্তব্য দিয়েছেন এবং আমরা পাল্টাপাল্টি বক্তব্যের প্রেক্ষিতে কিন্তু আজকের চ্যালেঞ্জটা হয়েছে। তো আমি তো আমি এই চারটি প্রশ্ন আমি আমার সম্মানিত ভাইয়ের প্রতি রাখতে চাচ্ছি। আমি এখানে আমার কথাটাকে শেষ করতে চাচ্ছি ইনশাল্লাহ। আমি দ্বিতীয় অপশনে আমি আবার সময় নিব। আমি শহীদুল্লাহ বাহাদুর ভাইয়ের কাছে আমি এই বিষয়গুলো প্রশ্ন রেখেছি। জি।
জি, অনেক অনেক ধন্যবাদ। আপনি দুই মিনিট আগে শেষ করছেন। আমাদের ব্যাক স্টেজে মাহবুব ভাই টাইমার চালু করে দিয়েছিলেন। যাই হোক, আপনি যেহেতু দুই মিনিট আগে শেষ করেছেন, আমি বলে রাখি যদি কোনো অতিথি আগে শেষ করে পরবর্তীতে কিন্তু সে টাইম পাবে না, তার ওই টাইম সে আগে শেষ করুক পরে শেষ, সেটা আপনারা অবশ্যই জানেন। আহ মুফতি শহীদুল্লাহ বাহাদুর, আমাদের মীর মোয়াজ্জেম হোসেন সাইফি, তিনি তার প্রথম টেক আলোচনা করেছেন, কিছু প্রশ্ন করেছেন। আহ আপনি আপনার আলোচনা করবেন, আপনি যখন বলবেন যে আমি শুরু করছি তখন থেকে আমরা আপনার টাইমটা কানেক্ট করব। জি জি, আচ্ছা, আপনার মাইকটা প্লিজ। হ্যাঁ জি, আঠারো মিনিট।
আমাকে কি শোনা যাচ্ছে? আগে এটা ক্লিয়ার হলে ভালো হতো আর কি।
জি, স্পষ্ট শোনা যাচ্ছে, আপনি বললে টাইমটা আমরা কানেক্ট করব।
জি জি, শোনা যাচ্ছে আমাকে না? জি
জি
আচ্ছা, তাহলে আমি শুরু করি। আমার সময় এখন কত বাজে? নয়টা আঠারো
জি, উনিশ মিনিট, আঠারো উনিশ মিনিট, জি সেকেন্ড হয়ে গেছে। জি
হয়ে গেছে।
জি
আচ্ছা, তাহলে উনিশ হলে আমার উনত্রিশে শেষ, এই তো?
হ্যাঁ।
জি জি জি, শুকরিয়া, জাযাকাল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লা মাওয়াদ্দাতা ফিল কুরবা। দেশ এবং প্রবাসের দূরের এবং কাছে যে যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক সালাম এবং আমার আন্তরিক সালাম এবং শুভকামনা নেবেন আমার জন্য। যারা অনেকে দূর দূরান্ত থেকে যারা আমার ভক্ত দেখছেন, যা আমার প্রতিপক্ষ তার ভক্ত দেখছেন, প্রত্যেককে জানাচ্ছি, যেহেতু আপনারা দেখছেন প্রোগ্রামটি, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আহ সম্মানিত আমাদের দর্শক শ্রোতা অডিয়েন্স যারা দেখছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আসলে আমাদের কিছু ভাইদের এমন অবস্থা যে আহলে বাইতের শানে হাদিস আসলেই আমাদের একটা শ্রেণীর মানুষরা জয়ীব জালের ট্যাগ লাগিয়ে দেন। আপনি আহলে বাইতের শানে অনেক প্রসিদ্ধ হাদিস আছে যেগুলো বিভিন্ন সনদে দুর্বলতা দূরীভূত হয় বিভিন্ন সনদের বর্ণিত হওয়ার কারণে। যেমন আমার আহলে বাইত নূহ আলাইহিস সালামের নৌকার নেই, যেমন এই হাদিসটিকে শাইখ নাসিরউদ্দিন আলবানী কি বলেছে? মওজু বলেছে, অথচ সবগুলো সূত্র একত্রিত হয়ে কিন্তু মওজু হয় না। আচ্ছা যাই হোক, এই ধরনের অনেক হাদিস, যেমন এর একটি হাদিস হচ্ছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবু, আমি এলেমের শহর আলী তার দরজা। এই প্রসঙ্গে একটি হাদিস আমি খণ্ডন করেছিলাম, একটি ভিডিও বক্তব্যের মাধ্যমে ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া তিনি বলেছেন শিয়ারা অনেক হাদিস বানিয়েছে, এটি তার একটি। আমি বলেছি এই হাদিসটিকে উনত্রিশ জনের মতো মুহাদ্দিস কি বলেছে, হাসান বলেছে, তাহলে উনত্রিশ জন মুহাদ্দিস কি শিয়া হয়ে গেলেন? এই বক্তব্যের কারণেই ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া কোনো জবাব দেন নাই। আমার সাইফি ভাই তিনি এই বক্তব্যের জের ধরে আমাকে বাসের চ্যালেঞ্জ দেন। তো আমরা কিছু শর্ত সারায়াত নিয়ে কথা বলে আটকে গিয়েছিলাম। পরবর্তীতে তিনি আমাকে এক পর্যায়ে ভিডিও বার্তায় বলেছেন যে আমি যদি মায়ের দুধ পান করে থাকি আমি যেন এই বিষয়ে বসি। আসলে পরবর্তীতে চিন্তা করলাম, সাইফি ভাইয়ের সাথেও আমাদের গ্রুপে আলোচনা হলো যে দেখলাম যে না, এই হাদিসটা নিয়ে একটু আলোচনা করার দরকার আছে। অনেক মাদ্রাসার ছাত্র এবং অনেক সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ, জেনারেল শিক্ষিত মানুষ, তারা হাদিসটি সম্পর্কে কিছু না কিছু জানতে পারবে। আসলে আমি মনে করেছিলাম সাইফি ভাই প্রথম দশ মিনিটে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন, তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য তো দিলেন না, শুধু আমাকে কিছু প্রশ্ন করে গেলেন, আর এই হাদিস নিয়ে কোনো আলোচনাই তিনি করলেন না। আসলে আমি কোন জায়গা থেকে শুরু করব আসলে, আর উনি যেরকম মন চায় প্রশ্ন উনি করতেই পারে, সব প্রশ্নের জবাব অযৌক্তিক প্রশ্নের জবাব তো এখানে দেওয়ার জন্য তো এখানে আমরা আসা হয় না। আসা হয়েছে আমার কোন বইয়ে কি আছে না আছে, আমি আগে তিন বছর আগে কি দাবি করেছি সেটা এখানে বিবেচ্য নয়। আমার দাবি কি এটা শিরোনামেই লেখা আছে, আপনার দাবি হাদিসটা জাল, আমার দাবি হাদিসটা হাসান লিগাইরিহি, এটা আমরা এখন আলোচনা করব। এবার আসেন, উনি কোন সনদের কি লোকাল ত্রুটি বিচ্যুতি, প্রথম দশ মিনিট আমি মনে করেছি সনদগুলো নিয়ে অন্তত বর্ণনা দিবেন, কথা বলবেন, তারপরে আমি দ্বিতীয় ধাপে সনদের বিশ্লেষণগুলোতে ঢুকবো। এখন তিনি আলোচনা শুরু করলেন না, তিনি প্রশ্ন কিছু বলে এর আগে দুই মিনিট আগে বেরিয়ে গেলেন। আসলে আমি বুঝলাম না আসলে কোথায় থেকে শুরু করব, কারণ উনি তো আলোচনা শুরুই করে নাই প্রথম দশ মিনিটে, উনি আমাকে কিছু প্রশ্ন করলেন। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, এই হাদিসটি আসলে অনেকগুলো সূত্রে বর্ণিত। এক নম্বর সূত্র আমরা সিরিয়ালে আলোচনার জন্য সুবিধার্থে বলছি। প্রথম সূত্র হচ্ছে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি হাদিসটি বর্ণনা করেছেন তিন হাজার সাতশো তেইশ নম্বর হাদিস। সেই সনদে হযরতে মুহাম্মদ বিন ওমর আল আর-রুমি সে বর্ণনা করছে হযরতে কাজী শারিক থেকে, তিনি সালামা ইবনে কুহাইল, তিনি সুয়াইদ ইবনে গাফালা থেকে, তিনি সুনাব থেকে, তিনি হযরতে আমিরুল মুমিনিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণনা করেছেন। তিরমিজিতে যেভাবে এসেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, তিনি বলেছেন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনা দারুল হিকমাতি ওয়া আলিউন বাবুহা, আমি ইলমের শহর, আলী তার দরজা। এই হাদিসটি বর্ণনা করে ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটিকে তিনি গরিব বলেছেন, কোন নসকে এসেছে তিনি মুনকার বলেছেন। এবার আসেন এই হাদিসকে ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি গরিব এবং মুনকার বলেছেন, কিন্তু ইমাম তিরমিজি গরিব মুনকার বলার পরেও হাদিসটিকে তিনি ফাজাইল হিসেবে, জি
আচ্ছা, জি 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 শহীদুল্লাহ বাহাদুর চ্যালেঞ্জ করেছে আমাদের মাহবুব ভাই, টাইমটাকে একটুখানি একটুখানি স্টপ করে দিয়েন।
জি বলেন।
জি, আমাদের মোয়াজ্জেম সাহেব ভাই চ্যালেঞ্জ করেছে, যে আপনি চ্যালেঞ্জটা করবেন।
জি আমি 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 প্রথমে আপনাকে যে প্রশ্নটা করেছি দয়া করে সে উত্তর দিবেন। হাসান লিগাইরিহি শর্তগুলো কি কি দয়া করে প্লিজ এটা দিবেন। আপনি অন্য জায়গায় যাচ্ছেন আর কি, আমার প্রশ্ন অনুযায়ী উত্তর হয় নাই আর কি। আমি আপনাকে হাসান লিগাইরিহির শর্তগুলো কি কি এবং হাসান লিগাইরিহি মুতাকাদ্দিম
না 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 না,
এটা তো কোনো আপত্তিকর কথা হলো না।
ইমামদের আমি
আঙ্গুল তুলবেন আপনি আপত্তিকর কোনো কথা বললে।
সাইফি ভাই, সাইফি ভাই,
আমাদের আলোচনা মাত্র শুরু হয়েছে, এটা কি
আচ্ছা আমি
না না না,
ধরনের কথা?
শুধু এটা
আপনি আমার
আপনার
বলছি যে আমি প্রশ্নটা উত্তর চাই,
আলোচনায় কোনো ভিত্তিহীন কথা থাকলে আপনি বলবেন। প্রথম দশ মিনিটে কিসের
মাহবুব ভাই
আমি
আপত্তির জবাব?
মিউট রাখেন।
প্রশ্নটা স্মরণ করিয়ে দিলাম।
আমাদের তো বহু সময় আছে।
ওকে ভাই বলেন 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 বলেন।
না না না,
প্রশ্ন আপনার যে
মিউট করেন।
আপনার
আপনার সমস্ত প্রশ্নগুলো দেখেন, আপনার সমস্ত প্রশ্নগুলো আমি এখানে লিখেছি, আমার সময় সাপেক্ষে আমি জবাব দিব।
শহীদুল্লাহ বাহাদুর ভাই, শহীদুল্লাহ বাহাদুর ভাই,
দেখেন প্রত্যেকটা প্রশ্ন আমি লিখেছি, দেখেন।
শহীদুল্লাহ বাহাদুর ভাই, মোয়াজ্জেম হোসেন সাইফি ভাই, প্লিজ।
এখন আমাকে সময় এভাবে থামালে।
আমার।